ফ্রেন্ড, আপনি প্রথমে ক্লিক করবেন ফেসবুকে এবং ফেসবুকে ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন উপর থ্রি ডট দেওয়া আছে, আপনি থ্রি ডটে ক্লিক করবেন এবং থ্রি ডটে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনি উপরে যে সেটিং দেওয়া আছে সেটিংয়ে ক্লিক করবেন এবং সেটিংয়ে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আমার একটুকু নেট স্লো, তার জন্যে একটুকু ঘুরছে এবং আপনিও দেখবেন যদি আপনার নেট যদি ঠিকঠাক থাকে তাহলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে সিমোর অ্যাকাউন্ট সেন্টারে আপনি ক্লিক করবেন এবং সিমোর অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর ফ্রেন্ড নিচে দেখুন দেওয়া আছে পার্সোনাল ডিটেলস, আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন এবং পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে account ownership and control, account ownership and কন্ট্রোলে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন নিচের যে অপশানটি দেওয়া আছে আপনার, আপনি নিচের অপশানে ক্লিক করবেন এবং নিচের অপশানে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম ইন্টারফেস ওপেন হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্ট, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি নিচের দিকে দেখুন এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, আপনি নিচে একটি টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দেওয়ার পর ফ্রেন্ড আপনি নিচে যে কন্টিনিউ বাটাম আছে আপনি কন্টিনিউ বাটামে ক্লিক করবেন এবং কন্টিনিউ বাটামে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে আমার একটু ঘুরছে এবং ঘোরার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেস ওপেন হওয়ার পর ফ্রেন্ড আপনি নিচে দিয়ে দেখুন আপনার যে কন্টিনিউ, আপনি কন্টিনিউ বাটামে ক্লিক করবেন এবং কন্টিনিউ বাটামে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেস ওপেন হওয়ার পর ফ্রেন্ড আপনি নিচের দিকে দেখুন আপনার কন্টিনিউ বললে কন্টিনিউতে আপনি ক্লিক করবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি একটুকু নিচের দিকে যাবেন। নিচের দিকে দেখুন ফ্রেন্ড দেওয়া আছে এখানে কন্টিনিউ, আপনি কন্টিনিউ বাটামে ক্লিক করবেন এবং কন্টিনিউ বাটামে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে ইন্টারফেস ওপেন হওয়ার পর ফ্রেন্ড আপনি এখানে আপনার পাসওয়ার্ড দেবেন এবং পাসওয়ার্ডটি আপনি দিবেন। আমিও এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিই। এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড আপনি দিয়ে দেবেন, আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড আপনি সেটি দিয়ে দিবেন এবং দেওয়ার পর ফ্রেন্ড আমি এখানে দিয়ে দিই, দুবার করে এসেছে ফ্রেন্ড, আমি দুবার করে এখানে ফ্রেন্ড দিয়ে দিচ্ছি এবং নিচে যে কন্টিনিউ বাটন আমি কন্টিনিউতে ক্লিক করবেন। ফ্রেন্ড এখানে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। নমস্কার।